S C welfare দপ্তরের সেকেন্ড রাউন্ড রিভিউ মিটিং হবে ওয়েস্ট ডিস্ট্রিক্টের। আমরা আগে ফার্স্ট রাউন্ড মিটিং করেছি। এই গত রিভিউ মিটিংয়ে যে টার্গেট আমরা তিন দপ্তরকে দিয়েছি সেগুলি বিষয়ে আমাদের আলোচনা হবে। এর বাইরেও আমাদের তিন দপ্তরের অধীন যে সমস্ত স্কিম এবং প্রজেক্ট অনগোয়িং চলছে তার বর্তমান পরিস্থিতি কী রয়েছে, কতটুকু প্রোগ্রেস হয়েছে, যে লেভেলের প্রোগ্রেস হওয়ার কথা সেটা হয়েছে কিনা, এই সমস্ত বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করব। এবং মূলত বিষয় হচ্ছে, যেহেতু অর্থ বছরের শেষ লগ্নে প্রায় আমরা চলে এসেছি, তো এই সময়ের মধ্যে যে কাজগুলি আমাদের কমপ্লিট করার কথা সেগুলি কতটা হয়েছে এই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এবং আগামী financial year that is twenty four twenty five আমাদের যে টার্গেট রয়েছে সেই সম্পর্কিত বিষয়ে আমরা আলোচনা রাখবো। আগামী তিন মাসের পরিকল্পনা আমরা আজকের এই মিটিংয়ে আলোচনা রাখবো। এর বাইরে আমাদের ARDD and fishery দপ্তরের মাধ্যমে বিশেষ করে মাছ, মাংস, ডিম এবং দুধ তার যে বর্তমান চাহিদা আমাদের রয়েছে সেই চাহিদার তুলনায় ঘাটতি আমাদের যেটা রয়েছে সেটাকে পূরণের জন্য আমরা যে টার্গেট দিয়েছি সেটাও কতটুকু অ্যাচিভ হয়েছে এবং আগামী দিনে আরও কতটা আমরা টার্গেট রাখবো এই সমস্ত বিষয়ের উপর আলোচনা হবে। তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মাধ্যমে রাজ্যের ছাত্রছাত্রী হোক, তপশিলি জাতি কল্যাণ মানুষের জন্য যে সমস্ত পরিকল্পনা আমাদের দপ্তর থেকে নেওয়া হয়েছে সেগুলি কতটা বাস্তবায়িত হয়েছে এবং আগামী দিনে আমরা কি কাজ করব এই জেলার মানুষের স্বার্থে সেই বিষয় নিয়েও আমরা বিস্তারিত আলোচনা রাখবো। সব মিলিয়ে আমাদের তিন দপ্তরের মাধ্যমে রাজ্যের মানুষকে যেন মানে সর্বাধিক সুবিধা আমরা পৌঁছে দিতে পারি এই বিষয় সুনিশ্চিত করার জন্য আজকের রিভিউ মিটিং।
বিভিন্ন অন্য অন্য।
হ্যাঁ, অনেকটাই সফলতা হয়েছে। আমরা প্রথম মিনিটের ফার্স্ট রিভিউ মিটিংয়ে আমাদের যেটা ঘাটতি আমরা দেখেছিলাম সেগুলিকে মডিফাই করার জন্য বা রেকটিফাই করার জন্য আমরা নির্দেশ দিয়েছি এবং সেই অনুযায়ী সেকেন্ড রিভিউ মিটিংয়ে আমরা দেখেছি অনেকটাই বেটারমেন্ট বা প্রোগ্রেস আমাদের দপ্তরে রয়েছে সেই সমস্ত জায়গাতে।
Good morning, sir. Namaskar. I myself Abhijit Biswas.
Morning, sir. I am in the office of B D R K Nagar Veterinary Dispensary. Thank you, sir.
Director, Veterinary Dispensary, Usha.
Good morning, sir. Myself, Doctor Debjyoti Chakraborty, Officer in Charge, Veterinary Dispensary, Amtali.
I am Doctor Bidhan Chandra Das, Assistant Director, Block Level, Mohanpur.
Good morning, sir. I am Doctor Moichi Debbarma, Veterinary Dispensary, Kathama.
Mala Roy, uh, C E O, West Tripura F O P.
Good morning, sir. Myself.
Good morning, sir. I am in the office of B D R K Nagar Veterinary Dispensary. Thank you, sir.
Good morning, sir. Myself, Doctor S S Debbarma, Superintendent, State Veterinary Hospital, Abhaynagar.
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.